সাদা পাথরের সাথে এবার শুরু হয়েছে বালু লুট। শ্রীপুর, রাংপানি, জাফলং, লালাখাল সহ সিলেটের বিভিন্ন এলাকায় চলছে বালু ও পাথরের নির্বিচারে উত্তোলন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্থানীয়রা বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা একটি চক্র প্রকাশ্যে এই লুটপাট চালিয়ে যাচ্ছে। প্রশাসনের মাঝে মাঝে অভিযান হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ফলে প্রাকৃতিক ভারসাম্য এবং পর্যটন কেন্দ্রগুলোর অস্তিত্ব আজ হুমকির মুখে। ১৯৯২ সালে শ্রীপুরকে পাথর কোয়ারি হিসাবে ইজারা দেওয়া শুরু হয়, যা ২০১৩ সালে গ্যাজেটভুক্ত হয়। যদিও ২০২০ সাল থেকে ইজারা বন্ধ রয়েছে, তবুও অবৈধভাবে বালু পাথর উত্তোলন চলছেই। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। যা আগে চলত গোপনে, এখন তা হচ্ছে প্রকাশ্যে। জাফলং, লালাখাল, বড়গাং নদসহ বিভিন্ন স্থানে দেখা গেছে শত শত নৌকা ও ট্রাকে বালু বোঝাই করা হচ্ছে। প্রশাসনের অভিযানের ভয়ে কিছুদিন থেমে থাকলেও আবারও লুটপাট শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার প্রশাসন জানিয়েছেন, ইজারা বহির্ভূত জায়গা থেকে বালু উত্তোলন বন্ধে নিয়মিত অভিযান চলছে। তবে স্থানীয়দের অভিযোগ, এসব অভিযান নামকাওয়াস্তে, ফলে প্রকৃতি বিনাশী কর্মকাণ্ড থামছে না। সরকার পরিবর্তনের পর বিএনপি ও জামায়াতের স্থানীয় নেতারা বালু মহল নিয়ন্ত্রণে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। যদিও অভিযুক্ত নেতারা এসব অভিযোগ অস্বীকার করেছেন। পরিবেশবাদীরা বলছেন, প্রকৃতির ওপর এই আঘাত বন্ধ করতে হলে প্রয়োজন কঠোর আইনগত ব্যবস্থা। স্থানীয় সূত্রের মতে, গত কয়েক বছরে প্রায় ৬০ থেকে ৭০ কোটি টাকার বালু লুট হয়েছে। বর্তমানে প্রতি ঘনফুট বালুর পাইকারি দাম ৫০ টাকা। এই ছিল সিলেটের নদ নদী ও পর্যটন কেন্দ্রের বর্তমান বাস্তব চিত্র। প্রকৃতি রক্ষায় এখনই প্রয়োজন কঠোর ও কার্যকর পদক্ষেপ গ্রহণ।